না, তাই সবটা সম্পূর্ণ করতে
মনে হচ্ছে সব থেকে বেশি রক্তদাতা
এই রক্তদান শিবির করে আসছেন। এই বছর সব থেকে রেকর্ড 1000 ছাড়িয়ে গেছে।
একটা কথা আছে জানেন, যে দেবতা এদেশে মানুষ হয়েছে জানি, মানুষকে দেখি গণদেবতার বেশে।
এবছর আমার ক্যাম্পে টোটাল ডোনার ব্লাড দিয়েছে 900 এবাব, যেটা আমার সর্বকালের সেরা।
আজকে প্রায় 70টা গ্রাম থেকে যে ধরনের সাড়া এবং স্বতঃস্ফূর্তভাবে যারা মহান রক্তদান।
আজকে একটি ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছিলেন সচ্চিদানন্দ ঘোষ মহাশয়। সেখান থেকে আমরা আজকে পেয়ে গেছি আমাদের সামনে 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উত্তম চৌধুরী মহাশয়কে। তো আমি তার কাছ থেকে জেনে নেব যে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প সম্বন্ধে কিছু কথা। দাদা, আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছিল এ সম্বন্ধে আপনি কি বলবেন?
একটা কথা আছে জানেন, যে দেবতা এদেশে মানুষ হয়েছে জানি, মানুষকে দেখি গণদেবতার বেশে। এই কথাটার যথার্থতা আছে। দেবতা এদেশে মানুষ হয়েছে জানি, মানুষকে দেখি গণদেবতার বেশে। মনুষ্য হিসেবে জন্মগ্রহণ করেছিল। এখানে আমরা যদি দেখি যে বীর সন্ন্যাসী বিবেকানন্দ, রামকৃষ্ণ, আমাদের যে সমস্ত বিপ্লবীরা রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতা এনেছেন, তারা তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে মানুষের কাছে পূজা পাচ্ছেন, তারা কিন্তু ঠাকুর হিসেবে গণ্য পাচ্ছেন। মানুষ হয়েছে জানি, মানুষকে দেখি গণদেবতার বেশি। যে গণদেবতা কর্মকাণ্ডের মধ্য দিয়েই কিন্তু গণদেবতা হয়, সেই কর্মকাণ্ডটা করছেন সম্মানীয় সচ্চিদানন্দ ঘোষ মহাশয়। দীর্ঘ 18 বছর ধরে তিনি করে আসছেন। কেন না বলে গেছি বারবার যে বাবা মা, তার যে স্বর্গীয় বাবা এবং তার মা, তারা সেটা সম্পূর্ণ করতে পারেননি, কিন্তু শিক্ষা দিয়েছিলেন যে আমরা যেটা সম্পূর্ণ করতে পারলাম না সেটা তোমরা সম্পূর্ণ করো। তাই সেই কথাকে মান্যতা দিয়ে শচীবাবু তিনি কিন্তু দীর্ঘ 18 বছর ধরে এই কাজটা করে যাচ্ছেন।
প্রত্যেক বছরের মতো এবছরও আপনি বাবা মায়ের প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করতে যে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছেন সেই সম্বন্ধে দু চার কথা বলুন।
আপনারা সবাই জানেন আমি বিগত 17-18 বছর ধরে ব্লাড ডোনেশন ক্যাম্প করে আসছি বাবা মার স্মৃতির উদ্দেশ্যে। তাই এবছরও করেছি। আমার যদিও বয়স হয়ে গেছে, সাহস একটু কমে গেছে, তবু আমি চালিয়ে যাচ্ছি। হচ্ছে না, মুখে আসছে না, চালিয়ে যাচ্ছি। তো তাতে করে আপনারা নিজেরা দেখলেন এবছর আমার ক্যাম্পে টোটাল ডোনার ব্লাড দিয়েছে 900 এবাব, যেটা আমার সর্বকালের সেরা।
আজকের এই রক্তদান শিবিরে এসে কি মানে কি বলবেন বিষয় নিয়ে? এই রক্তদান শিবির নিয়ে কি বলবেন?
দীর্ঘ 18 বছর ধরে শচীবাবুর এই রক্তদান শিবির করে আসছেন।
এই বছর সব থেকে রেকর্ড 1000 ছাড়িয়ে গেছে এখনই, কত হবে আমরা বলতে পারছি না। তো আমি সচিববাবুকেও ধন্যবাদ জানাই, এলাকার মানুষজনকে ধন্যবাদ জানাবো যারা রক্তদান করছেন। হাজারের উপর মানুষ রক্তদান করছেন, এটা মানে আমাদের গর্বের বিষয়। আমাদের এলাকার মানুষ, একটা একটা এলাকার মানুষ, এত মানুষ, এত সংখ্যায় মানুষ তারা রক্তদান করছেন। তো সেই জন্য যেমন মানুষজনকে আমি যারা রক্তদান করছেন তাদেরকে যেমন ধন্যবাদ জানাবো, একইভাবেই আমার এলাকা আর যারা নেতৃত্ব আছেন, যাদের সহযোগিতায় সচিবাবু এত বড় মাপের রক্তদান শিবির করতে পেরেছেন, সেই জন্য আমি আমার নেতৃত্বদেরকেও ধন্যবাদ জানাবো। তার সাথে সাথে একটা কথা বলতে চাই, সচিবাবু খালি রক্তদান শিবির করেন না, উনি বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকেন। আমরা দেখেছি, আমরা আসি, তিনি বস্ত্রদান করেন, তিনি কোভিডের সময় তিনি পথে নেমেছিলেন, তিনি আমফানের সময় পথে নেমেছিলেন। অর্থাৎ আমরা জনপ্রতিনিধিরা যেই কাজগুলো আমরা করি, একইভাবেই উনি জনপ্রতিনিধি না হয়েও সাধারণ মানুষ হয়ে কিন্তু তিনি সেই কাজগুলোই তিনি করে থাকেন। তো সেই জন্য আমি সচ্চিদানন্দ বাবুর দীর্ঘায়ু প্রার্থনা করি, ওনার সুস্বাস্থ্য প্রার্থনা করি এবং সকলকে আমি নমস্কার, শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই।
প্রত্যেক বছরের মতো এবছরও একটি ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছেন শ্রীনগরের বিশিষ্ট ব্যবসায়ী সচ্চিদানন্দ ঘোষ। বাবা মায়ের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে প্রতি বছরই এই ধরনের সোশ্যাল ওয়ার্ক তিনি করে থাকেন। এই ব্লাড ডোনেশন ক্যাম্পে কতজন রক্তদাতা রক্তদান করলেন এবং এই প্রোগ্রাম সম্বন্ধে আরও বিস্তারিত জেনে নেব এখানকার যারা রয়েছেন তাদের কাছ থেকে। চলুন জেনে নেওয়া যাক। ক্যামেরায় গৌরাঙ্গ বটব্যালের সাথে অপর্ণা ভট্টাচার্যের রিপোর্ট, BANGLA MG NEWS। আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আমরা পেয়ে গেছি এলিগেন্ট স্টিলের প্রতিনিধিদের। তো আমরা জেনে নেব যে আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্প সম্বন্ধে তাদের কি বক্তব্য রয়েছে এবং তাদের কেমন লাগলো। কি বলবেন আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্প সম্বন্ধে, কেমন লাগলো এখানে?
প্রথমেই এলিগেন্ট স্টিল কোম্পানির পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই মহৎ অনুষ্ঠানে এই ব্লাড ডোনেশন ক্যাম্প এক ঐতিহাসিক যে তার যে মানে নিদর্শন, সেটা আমরা আজকে দেখলাম এবং আমরা নিজেরা এখানে পার্টিসিপেট করতে পেরে নিজেরা খুবই গর্বিত নিজেদের মনে করছি। কেন এই ধরনের অনুষ্ঠান, এত বড় মাপের অনুষ্ঠান একক প্রচেষ্টায় আজকে প্রায় 70টা গ্রাম থেকে যে ধরনের সাড়া এবং স্বতঃস্ফূর্তভাবে যারা মহান রক্তদান করে গেলেন, আমরা চোখের সামনে এটা দেখলাম। আর আমরা বিপণনের সঙ্গে এলিগেন্ট স্টিলের প্রতিনিধি হিসেবে আজকে আমরা এই মহৎ অনুষ্ঠানে যোগদান করতে পেরে সত্যিই কিন্তু আপ্লুত এবং প্রত্যেকের প্রতি আমরা ভালোবাসা জানাচ্ছি। যে সমস্ত মানুষরা আজকে এখানে রক্ত দিয়ে গেলেন, তারা তাদের সুস্থতা, তারা যেন সমাজের যেভাবে আজকে সমাজের বন্ধু হিসেবে তারা যে কাজটি করলেন, এটি কিন্তু আমাদের কাছে একটা চিরস্মরণীয় হয়ে থাকবে।
আর সত্যি বলতে এরকম আমি আমার লাইফে প্রথমেই দেখলাম যে এরকম মানুষ স্বতঃস্ফূর্তভাবে যে ব্লাড অংশগ্রহণ করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যে সচিববাবু যিনি মেন উদ্যোক্তা, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং তার জন্য আমরা এলিগেন্ট কোম্পানি থেকে চাইবো যে এরকম প্রোগ্রাম যেন উনি সারা বছর যতদিন পারবেন চালিয়ে যেতে পারবেন। তার
না, তাই সবটা সম্পূর্ণ করতে পারেনি। ছেলেদেরকে বলেছিলেন যে তোমরা আমাদের অপূর্ণ কাজটা পরিপূর্ণ করো, সেই কাজটাই কিন্তু ওনারা করে যাচ্ছেন, সেই কাজটাই করে যাচ্ছেন। আজকে তাদের আত্মা শান্তি পাচ্ছে, এই বাবা মার আত্মা শান্তি পাচ্ছে। সচিববাবু কিন্তু সেই কাজটাই করে যাচ্ছেন। আমি সেটা দীপ্ত কণ্ঠে বলতে চাই, আমি গর্বের সাথে বলতে চাই, সচিব পূজারী তারা আজকে রক্তদান করেছেন বা করবেন, সচিবাবুর তরফ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের সুন্দর সুখময় জীবন কামনা করছি। ওম স্বস্তি।
আমার মন যাচ্ছে আমি করবো, যে ইচ্ছা করে আসবে, না না আসবে। প্রথম বছরে আমার 188 মেম্বার ডোনেট করেছিল, সেই থেকে আমি চালিয়ে যাচ্ছি। তো আমার মনে হচ্ছে বিগত 13 বছরের মধ্যে, আজকে নিয়ে 14 বছর, 14 বছরের মধ্যে এই বছর মনে হচ্ছে সব থেকে বেশি রক্তদাতা আমার এই শিবিরে রক্ত দিচ্ছেন।
সেই জন্য প্রত্যেক রক্তদাতার কাছে অনুরোধ করছি, আপনাদের ধীরে সুস্থ লাইন দিয়ে আপনাদের মহামূল্য রক্ত।
Thank you.